হ্যালো বন্ধুরা, ইউরোপের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বটি নিশ্চয়ই সবার কাছে ভালো লাগবে, কারণ আজ আমি ইউরোপের দেশ স্পেন নিয়ে কথা বলবো এবং দেখিয়ে দেব কিভাবে দালাল ছাড়া নিজে নিজে visa প্রসেসিং করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আপনি স্পেনের visa নিজে নিজে করতে পারেন। প্রথমে আপনি গুগলে গিয়ে বিএলএস ঢাকা লিখে সার্চ দিবেন, দেখবেন তাদের ওয়েবসাইট চলে আসবে। সরাসরি স্পেন এম্বাসিতে ফাইল জমা করতে পারবেন না, এই এজেন্সির মাধ্যমে জমা দিতে হবে। এখানে এই এজেন্সির বিস্তারিত দেওয়া আছে, কখন কিভাবে ফাইল জমা করতে হবে এখান থেকে দেখে নিতে পারবেন। আমি এখন বিএলএস এর ওয়েবসাইটে আছি। আপনাকে মূলত মনে রাখতে হবে স্পেনের visa দুই রকম হয়, একটা লং টার্ম আর একটা শর্ট টার্ম। এখানে লং টার্ম ভিসার মধ্যে আপনি পাবেন ওয়ার্ক visa. বাংলাদেশ থেকে ওয়ার্ক visa নিয়ে স্পেনে যাওয়া খুব কঠিন, তাই সকলে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে গিয়ে স্থায়ী হয়। আপনাকে মূলত এই ট্যুরিস্ট ভিসার জন্য ফাইল রেডি করতে হবে। আপনার ফাইল রেডি করতে কি কি ডকুমেন্ট দরকার তা একবার এখান থেকে দেখে নিতে পারেন। Application form, photo, passport, cover letter, flight ticket, hotel booking, travel insurance, এ ধরনের 6-7টি ডকুমেন্ট প্রয়োজন পড়বে। আর এই ভিসার জন্য সময় খুব কম লাগে এবং সঠিকভাবে আবেদন করলে খুব দ্রুত visa হয়। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে পূরণ করতে হবে। অবশ্যই ইংলিশ ভার্সনটি ডাউনলোড করবেন। আপনার পাসপোর্টে যেসব তথ্য আছে তা সঠিকভাবে দিয়ে এটি পূরণ করুন। এই ফর্মের সাথে যে 5-6টি ডকুমেন্টের কথা বলা হয়েছে তা সংযুক্ত করে বিএলএস এর অফিসে জমা করুন। আশা করা যায় আপনার visa হবে। তো আপনারা সবাই জানেন যে এই Europe Guidance চ্যানেল থেকে আমি আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাওয়া এবং কিভাবে visa নিজে নিজে আবেদন করতে পারবেন সে ব্যাপারে ধারণা দিয়ে থাকি এবং অনেক স্টাডি করে আপনাদের সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। সুতরাং আমার এই চেষ্টাকে আপনারা সাপোর্ট করবেন, যাতে আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।